আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। সৌদি আরবে আসা নতুন প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। প্রিয় ভাই, সৌদি আরবে যারা নতুন এসেছেন বা যারা অদূর ভবিষ্যতে সৌদি আরবে পা রাখবেন, তাদের জন্য এই তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইকামা পাওয়ার পর প্রথম কাজগুলো। ইকামা নাম্বার দিয়ে আপনার Absher, Tawakkalna এবং Qiwa এই তিনটি অ্যাপ্লিকেশনে অবশ্যই রেজিস্ট্রেশন করবেন, কারণ যে কোনো সময় আপনার কফিল আপনার অজান্তে হুরুফ বা Final Exit দিয়ে দিতে পারে। রেজিস্ট্রেশন করা থাকলে সাথে সাথে আপনার মোবাইলে এসএমএস আসবে এবং আপনি বিষয়টি জানতে পারবেন। কেন এই অ্যাপগুলো গুরুত্বপূর্ণ? অনেক প্রবাসী এই অ্যাপগুলো ব্যবহার করেন না বা অ্যাকাউন্ট খোলেন না, ফলে তারা জানতে পারেন না যে কফিল কখন হুরুফ লাগিয়েছে বা Final Exit দিয়েছে। পরে অন্য জায়গায় কাফালা হতে গেলে বুঝতে পারে যে তার স্ট্যাটাসে সমস্যা হয়েছে, যা তাকে বড় বিপদে ফেলতে পারে। টার্মিনেট সম্পর্কিত তথ্য। কফিল যদি আপনাকে টার্মিনেট করে দেন, তাহলে 60 দিনের মধ্যে আপনি অন্য জায়গায় কাফালা হতে পারবেন। তবে নতুন প্রবাসীদের জন্য একটি নিয়ম আছে। সৌদি আরবে আসার পর এক বছর পূর্ণ না হলে টার্মিনেট বা হুরুফ লাগালে আপনি অন্য কোথাও কাফালা হতে পারবেন না। অবশ্যই এক বছর পূর্ণ করতে হবে। তারপর থেকে 2 বছর চলমান হলে কাফালা করা যাবে। সৌদি আসার পর বর্ডার নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলুন। ইকামা হাতে পাওয়ার পর ইকামা নাম্বার দিয়ে নতুন অ্যাকাউন্ট খুলুন। বিশেষ করে Qiwa প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করুন। এটি আপনার সৌদি জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলোর একটি। এই কাজগুলো ছোট, কিন্তু আপনার জন্য জরুরি। কাজগুলো না করে আপনি অজান্তেই হুরুফ বা ফাইনাল এক্সিটের সমস্যায় পড়ে যেতে পারেন। তাই নতুন আসা প্রবাসীরা অবশ্যই এগুলো মাথায় রাখবেন। ভিডিওটি যদি উপকারী মনে হয়, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।